বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুক্রবার, বিশেষ ডিসকাউন্টে থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের একটা ড্রেস, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে কারিজমা ব্র্যান্ড। যারা নাকি ব্র্যান্ডের কিছু নিতে চান তারা নিয়ে নেবেন, ঠিক আছে? এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ওড়নাটা, জামাটার হাতায় পুরা গর্জিয়াস করে কাজ করা, বুকে অনেক সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, নিচটাও অনেক গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। কাপড়টা হচ্ছে 100% সুতির ভিতরে, কোনো মিক্স থাকবে না কাপড়ে, সুতির ভিতরে কোনো মিক্স থাকবে না। কাপড়টা হচ্ছে 100% সুতি, ফ্রি সাইজ, বডিটা বানাইতে পারবেন ফ্রি সাইজ। এরপরে ওড়নাটাও সুতি কটন, 2.5 হাত বহর বলছি, 2.5 হাত বহরই হবে। এখন আমি যেটা বলবো যেরকম সেরকমই হবে। এখন আপনারা যদি দেখে নিতে চান চলে আসবেন আপনারা। এইটা বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস। এই ড্রেসটা আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিলাম। এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে, দেখেন প্রিন্টের সালোয়ার সুতির ভিতরে। আর এটা দিচ্ছি আজকে মাত্র 650 টাকা, দুইটা কালার মাত্র 650 টাকা, 5 হাত ওড়না দিয়ে ড্রেসটা। বিশাল বড় একটা ব্র্যান্ডের ক্যাটালগ সেটিং ড্রেসটা মাত্র 650 টাকা। যারা নিবেন এটার স্ক্রিনশট দিবেন, দুইটা কালার নিতে হবে, একটা কালার নিলে আমরা দেই না একটা কালার। এই যে ড্রেসটা হবে এটা, এটার কালারটা, ঠিক আছে, সেম ড্রেস কালারটা সব কিছু দেখাইছি সেম আসবে। হাতায় কাজ আসবে, তারপর আপনার হাতাগুলো অনেক বড় থাকবে, অনেক বড়। যারা একটু মাইক হাতা পরতে চান তাদের জন্য, এখন সবাই তো মাইক হাতা পরতে চায়, যারা একটু বড় ড্রেস পরতে চান তাদের জন্য এই ড্রেসগুলো। আর এটাও দিচ্ছি আমরা 650 টাকা, দুইটা কালার। এই যে যেমন এটার একটা ভান্ডিল আসছে, আচ্ছা একটা ভান্ডিল আসলে এখানে কিভাবে আপনার কম দামি থ্রি পিস হবে? ভান্ডিল, এটা একটা সেট, পুরো একটা সেট দুইটা কালারে মাত্র 650 টাকা। এটা হচ্ছে ক্যাটালগটা, ড্রেসটার ক্যাটালগটা হবে এইটা, দুইটা জামারই ক্যাটালগ পাবেন মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন, দুইটা কালার নিতে হবে, এখান থেকে ভাঙিয়ে নিতে পারবেন না, একটা কালার নিতে পারবেন না। আজকে অনেক কম দামি জামা দেখাবো। এই ড্রেসটার মধ্যে কম দামিও পাবেন, ঠিক আছে, কম দামিও পাবেন, একেবারে 100% কটন। এই যে বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার মধ্যে 450 টাকা আছে, 550 টাকা আছে। আমাদের কাপড় ভালো, ঠিক আছে, আমাদের কাপড় ভালো। এটা অনেক বড় কোম্পানির একটা কাপড়। এই যে দেখেন কাপড়টার নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, দেখছেন? এটা হচ্ছে কারিজমার, কারিজমা এই ডিজাইনটা করছে, কারিজমা এই ডিজাইনটা করছে। কাজটা দেখেন কত সুন্দর, কটনের ভিতরে কাপড় অনেক সুন্দর, হাই কোয়ালিটির কাপড়। এদের কাপড় অনেক ভালো। কারিজমার নিচে এমব্রয়ডারি করা থাকবে পুরাটা। আর এইটা কারিজমার ডিজাইন, ঠিক আছে, কারিজমার একটা ডিজাইন করছে এটা। এটার ওড়না থাকবে একেবারে 2.5 হাত বহরের ভিতরে 5 হাত ওড়না, ঠিক আছে। এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে এইটা হবে সালোয়ারটা। সালোয়ারের কাপড় দেখছেন কত সুন্দর কাপড়। তো এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা। এটা কিন্তু ব্র্যান্ডেডটা, এটা লোকালটা না, যেটা হচ্ছে নিচে কাজ, নিচে এমব্রয়ডারি কাজ, মাত্র 600 টাকায় দিচ্ছি, মাত্র 600 টাকা। এই যে নিচে এমব্রয়ডারি কাজ দেখেন, নিচে এমব্রয়ডারি কাজ মাত্র 600 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। কালার হচ্ছে দুইটা।
আরেকটা কালার দেখাই, কালার হচ্ছে দুইটা। এই যে এটা কিন্তু লোকালটা না, যেটা হচ্ছে আপনারা 450 টাকা দেন সেটা না, এটা কাপড়ই অন্যরকম, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা। যা লাগবে নিয়ে নেবেন। হাতাটা অনেক সুন্দর করে এই প্রিন্টটা আসবে, হাতায় অনেক সুন্দর করে আসবে। কাপড়গুলো এক বছর পরলেও আপনার নষ্ট হবে না। মাত্র 600 টাকা। কম দামে ভালো কিছু নিতে হলে চলে আসবেন আমাদের শোরুমে, মাত্র 600 টাকা। অনেক সুন্দর নিচে কারিজমা ডিজাইনের আপনার প্যানেল করা আছে, মাত্র 600 টাকা। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ সেটিং, মাত্র 600 টাকা। এগুলো ভালো রেঞ্জে বিক্রি করতে পারবেন, মাত্র 600 টাকা। এই ড্রেসটা আমি দেই আর লুকাই, এই ড্রেসটা এত অর্ডার আসছে, ড্রেসটা পাই না, বুঝতে ভিডিওতে দিলেই লুকায় লাগে। এই যে এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা ড্রেস, সাইজগুলো দেখেন কত বড় ড্রেস, ঠিক আছে? দিল্লি বুটিক্সের একটা ড্রেস, বডি ফ্রি সাইজ, ঠিক আছে? বডিটা ফ্রি সাইজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা দিলেই লুকায় লাগে। এই ড্রেসটা আমি আর 2 দিন ভিডিওতে দিচ্ছি, কিন্তু অনেকে অর্ডার করছে, পাই না। এই যে এটা এমব্রয়ডারি করা, পিটানো এমব্রয়ডারি, এরপরে আপনার নিচেও এমব্রয়ডারি করা। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস। এই যে দেখেন পাইপিং করা আছে, আপনার পাইপিং করতে হবে না, আলাদা করে পাইপিং করতে হবে না, 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে উন্নাটা পাক্কা পাঁচাত, 2.5 হাত বহরের পাক্কা পাঁচাত, দেখছেন? লোকাল ড্রেস পাবেন না, এগুলো আমাদের কাছে যে ড্রেসগুলো পাবেন সবগুলো ব্র্যান্ডেড ড্রেস। এই যে সালোয়ার অন্যরকম লেভেলের সালোয়ার, মাত্র 550, মাত্র 550। এই ড্রেসগুলো আজকে অনেক কম দামে দিয়ে দিচ্ছি। এগুলোর এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, এমব্রয়ডারি 1200 টাকা, মার্কেট প্রাইস 1200, আর আমরা দিচ্ছি 550 টাকা। যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে নেবেন। বুটিক্সের কিছু ড্রেস দেখাইছি, এটি করতে আনছো আজকে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, এটাও টেক্স ওয়ানের ড্রেস, অনেক সুন্দর ড্রেস। কাপড় হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়, এত সুন্দর কাপড়। কাপড়গুলো একটু দেখেন, দেখা তারপরে নিয়েন। আপনারা তো কাপড় অন্য জায়গাতে নেন। এই যে এরকম সফট কটন, সফট কটনের ভিতরে নিচে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর টেক্স ওয়ানের ড্রেস। আর এইটাও অনেক সুন্দর ড্রেস, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এরকম উন্নাটা হবে 2.5 হাত বহরের 5 হাত উন্না, এই যে 5 হাত উন্না হবে। এগুলো হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডেড ড্রেস। সালোয়ারগুলো আপনারাই দেখেন, আমি তো খালি বলবো। এই যে দেখেন কোয়ালিটি সালোয়ারের, আমাদের সালোয়ার অনেক ভালো কোয়ালিটি সালোয়ার। এই ড্রেসগুলো 1200-1300 টাকা বিক্রি করে মাত্র 550, মাত্র 550 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, কেন এগুলোর কাপড় অনেক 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 ভালো, ঠিক আছে? এগুলো হচ্ছে মাত্র 550। ড্রেসগুলো অনেক সুন্দর। আমগো র্যাকেট ড্রেস, র্যাকে যা ছিল একটা দুটো করে নিছি।
এই যে এইটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন বডিগুলো দেখছেন কত বড়, আমার ডাইকা ফেলছে। অনেক সুন্দর কটনের ভিতরে ড্রেসটা, উন্নাটা সেফ কটনের ভিতরে হবে। এই লেসটা দেখেন, এই লেসটা দেখলে বুঝবেন যে ড্রেসটা কত দামের ড্রেস, ঠিক আছে? ওরা এই ড্রেসগুলো 1200 হইতে 1300 টাকার নিচে বিক্রি করে না, বুঝছেন? এই ড্রেসগুলো আমি আজকে কম দামে দিয়ে দিতেছি। নিচে সেম লেসটা পাবেন, নিচে সেম লেসটা পাবেন। এই যে দেখেন লেসটা অনেক সুন্দর করে লেস। আর এটা কটনের ভিতরে 100% কটন, কোনো মিক্স থাকবে না ড্রেসে। ওনারা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে কটন, 100% কটন। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র মাত্র 500 টাকা দিয়ে দিলাম, 500 টাকা। এইটা দিয়ে দিলাম মাত্র 500 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 500 টাকায়। যার লাগে নিয়ে নেবেন মাত্র 500 টাকায়। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে। এই কাপড়টা যে এত ভালো মানে বলার বাহিরে। কেমন স্যার? আলহামদুলিল্লাহ বোন ভালো আছে। এইটা কাপড় অন্যরকম কাপড়, অন্যরকম কাপড়, যে কাপড়গুলো হচ্ছে আমরা পরি যে সেই কাপড়গুলো, ঠিক আছে? এই কাপড়গুলো এই যে দেখেন এক পাটে ধরছি আমি, এক পাটে জামা আপনি ভাঙ্গা দিয়ে সেলাই দিতে হবে না, ভাঙ্গা দিয়ে সেলাই দেওয়া আছে। এত সুন্দর কাপড় দেখেন, এই যে ধরছি এক পাটে কোনো কিছু দেখা যায় না, মানে এগুলো কাপড় অন্যরকম কাপড় পাবেন। এটা একটাই আছে, একটাই না দুইটা তিনটা, ও আচ্ছা দে, তিনটাই আছে, তিনটাই আছে, আর নাই। তুই এদিকে তুলেছিস না, তিনটাই আছে। তাহলে এই যে নিচে এমব্রয়ডারি করা আছে, এটা ব্র্যান্ডের একটা ড্রেস, অনেক সুন্দর কাপড়, কাপড়টা অনেক সফট কটন পাবেন, ঠিক আছে? এটাও টেক্স ওয়ান ব্র্যান্ডের, বেশিরভাগ ড্রেস আমাদের এইখানে যেটি রয়েছে টেক্স ওয়ানের। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টের, সালোয়ারগুলো পাক্কা 2.5 গজ হবে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস, এগুলো 1200-1300 করে সেল করে, আর আমরা দিচ্ছি এটা মাত্র 600 টাকা। আজকে যারা নেবেন মাত্র 600 টাকায়, ঠিক আছে? এগুলো লসে যাইতেছে, যার লাগবে নিয়ে নেবেন। এক সেটই আছে, এটা যারা 650 টাকা 750 টাকা নিছেন তারা মাইন্ড করবেন না, কেননা এটা আমার আগের ডিজাইন ছিল, আমি আজকে ছায়রা দিতেছি, এটা বুঝতে হইব আপনার ঘরে। এই একটা সেটই আছে, কালারটা অনেক সুন্দর। এটার জামার বুকে কাজ এবং জামার হাতায় কাজ, এরপরে জামার নিচে কাজ। এই যে জামাগুলো ফ্রি সাইজ, অনেক বড়, অনেক বড়, বডি অনেক বড় বানাইতে পারবেন, উন্নাগুলো অনেক বড়। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 600 টাকা। পায়জামা প্রিন্ট, পায়জামা প্রিন্ট জামা মাত্র 600 টাকা। যেই জামাটা আছে আমার নতুন আসছে ওইটা কিন্তু দিতে পারিনি, কিন্তু এটা দিয়ে দিলাম 600 টাকায়, কিনা দামে দিয়ে দিলাম 600 টাকায়, মাত্র 600 টাকা, ঠিক আছে? এগুলোর কাপড় অনেক ভালো, ওরা শান্তি পাইবেন। এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালারের তিন পিসই আছে, যার লাগবে খালি আগে আগে নিবেন। এগুলো পাইলে হাতে পাইলে খুশি হবেন। 1200 থেকে 1300 টাকা বিক্রি করবেন এই জামাগুলো, 1300 টাকার নিচে বিক্রি করবেন না। কেননা আপনি যদি মার্কেটের নিচে চলে যান, প্রাইস যদি নিচে রাখেন তাহলে আপনার সম্মানই কমে যাবে। মাত্র 600 টাকা, ঠিক আছে? কারণ আমি এত কম বেচি কি লেগে, আমি বেচ চালাইলাম, এই তিনটাই আসছিল র্যাকটে, র্যাকটা খালি করলাম, মাত্র 600 টাকা।
এইটা হচ্ছে সাদাবাহারের একটা ড্রেস, সাদাবাহারের ম্যাজেন্ডা কালার। এগুলো free size, body free size আসবে, ঠিক আছে? পুরা ড্রেসটাতে কাজ করা আছে, সামনে পিছে অনেক সুন্দর করে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, free size, body free size হবে। আর নিচটা হবে এত সুন্দর করে এমব্রয়ডারি করা, পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি করা। আর এই যে ছোট ছোট ফুলগুলো দেখতেছেন, এগুলো এমব্রয়ডারি করা, ছোট ছোট ফুলগুলো সব এমব্রয়ডারি করা। এরপরে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের ভিতরে। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা, 650 টাকা। সালোয়ার হাতে পাইলে খুশি হবেন, সালোয়ারটা হাতে পাইলে খুশি হবেন। এত সুন্দর ড্রেস সাদাবাহার, যেটা 1490 থাকে, সেই ড্রেস দিচ্ছি মাত্র 650। এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, মাত্র 650 টাকা। এগুলি সব ব্র্যান্ডেড ড্রেস, আজকে শুক্রবার উপলক্ষে দিয়ে দিলাম, যার লাগবে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এইটা অনেক সুন্দর কটনের ভিতরে। এগুলো দিল্লি বুটিক্সের ড্রেস, এগুলো 1200 টাকার উপরে থাকে ড্রেসের দাম, 1200 টাকার নিচে থাকে না, কারণ এগুলোর কাপড়ের কোয়ালিটি অন্যরকম, কাপড়ের কোয়ালিটিটাই অন্যরকম। এই যে এরকম করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে বুকে দেখেন কত সুন্দর করে লেস টেস করা আছে, এমব্রয়ডারি করা। আর এটাও দিয়ে দিতেছি মাত্র 650 টাকা, 650 টাকা। এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাত্র 650। ডিজিটাল প্রিন্টের ভিতরে আড়াই হাত, আড়াই হাত, একেবারে আড়াই হাত পানা, আড়াই হাত পানার ভিতরে 5 হাত ওড়না, মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন। এগুলো ব্র্যান্ডেড ড্রেস, দিয়ে দিতেছি কম দামে, ঠিক আছে? সফট কটন, মাত্র 650 টাকা। আচ্ছা, এইটা কারিজমার একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে চুনরি প্রিন্টের ভিতরে, 100% কালার গ্যারান্টি বিক্রি করবেন, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। সামনে প্রিন্ট, পিছনে প্রিন্ট, অনেক সুন্দর এই ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এই জায়গাটা, বুকটা, এরপরে এই যে হাতায়, হাতায়ও, এরপর আপনি নিচটা দেখেন, নিচটা অনেক সুন্দর করে কাজ করা, এই যে নিচটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এটা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, 100% কটন। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়, 550 টাকা, ঠিক আছে? এগুলা 1200 হইতে 1400 টাকা বিক্রি করবেন। সালোয়ারের কোয়ালিটি আপনারাই দেখা নিয়েন, ঠিক আছে? আপনারা চলে আইসেন, দেখা নিয়েন। এই যে সালোয়ার 100% কটনের ভিতরে অনেক সুন্দর, সুইস পপলিনটা একেবারে ভালোটা, মাত্র হচ্ছে 550 টাকা। দুইটা কালার আছে, দুইটা কালার দিয়ে দিতেছি 550 টাকা। চুন্ডি প্রিন্টের ভিতরে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এক ফোঁটা কালার উঠা গেলে ফেরত, এক ফোঁটা কালার উঠা গেলে ফেরত, মাত্র 550 টাকায়।
এই যে অনেক সুন্দর চুনরি প্রিন্ট, মাত্র ৫৫০ টাকা। বুটিক্সের ভিতরে, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের ভিতরে, সুতির ভিতরে হবে ওড়নাটা, সুতির ভিতরে জামাটা, সুতির ভিতরে সালোয়ারটা, মাত্র ৫৫০ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ৫৫০ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ৫৫০ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, ৫৫০ টাকা। শুধু হোলসেলার ভাই বোনেরা নেবেন, আর এখানে কোনো খুচরা বিক্রি হয় না। পিয়াস, এটা লইছে হচ্ছে রেডিমেড, লইছে 100-এর লগে দে। আচ্ছা, রেডিমেড এই ড্রেসটা আমার শেষ, ঠিক আছে। এটার আর কয়েকটা আছে কালার, এই কয়েকটা কালার আমি দিতেছি। এটা রেডিমেড ড্রেস, এটার সাইজ আছে ৪০, ৪২, ৪৪ পর্যন্ত। 100% কটনের উপরে ড্রেসটা, সফট কটন। এই যে দেখেন সফট কটন, পরলে মনে হবে যে আপনার শরীরে কিছুই নেই, ঠিক আছে। এত সুন্দর সফট কটনের ভিতরে। এইটাও একটা ব্র্যান্ডেড, হ্যাঁ, এইটাও একটা ব্র্যান্ডেড ড্রেস। আর এইটা আজকে কম দামে দিয়ে দিলাম। সালোয়ারটা বানানো, সালোয়ারটা প্লাজো করা। এই যে দেখেন পবলিন কাপড় দিয়ে, অনেক সুন্দর কাপড় দিয়ে, পবলিন কাপড় দিয়ে প্লাজো করা। এই যে পবলিন কাপড়টা একটু দেখেন, এই যে দেখেন এক পাটে ধরছি কাপড়টা, ঠিক আছে। চাইনিজ পবলিন কাপড় দিয়ে এটা প্লাজো করা, ঠিক আছে, প্লাজো করা আছে। এটা হচ্ছে ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ আসবে, এরকম ক্যাটালগ আসবে। আর এই ড্রেসটা দিয়ে দিতেছি মাত্র ৪৫০, কিন্তু এটার কালার নিতে হবে। কালার নিলে ৪৫০, যারা এক পিস নেবেন তাদের জন্য ৫৫০। আপনারা একটু খেয়াল করে শুনবেন, কালার নিলে ৪৫০ আর এক পিস নিলে ৫৫০, ঠিক আছে। এটার কালারটা দেখাই দিই আমি। কালার নিবেন, কালার নিলে ৪৫০, নাহলে ৫৫০, ঠিক আছে। এটা হচ্ছে আর একটা কালার, কালো খয়েরির ভিতরে, কালো খয়েরির ভিতরে অনেক সুন্দর কালার। আপনার সাইজ আছে ৪০, ৪২, ৪৪, ঠিক আছে। ৪৪ সাইজ পর্যন্ত এই ড্রেসটা আছে। প্রিন্টেড ড্রেস, অনেক সুন্দর কালারটা, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ৪৫০। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা বানানো পবলিন কাপড়ের উপরে, অনেক সুন্দর কাপড়। কাপড় হাতে পাইলে খুশি হইবেন, এত সুন্দর কাপড়, মাত্র ৪৫০ টাকায়। এই যে অনেক সুন্দর কাপড়, মাত্র ৪৫০ টাকায়। দিল্লি বুটিক্সের আরেকটা ড্রেস, এগুলোর বডি দেখছেন কত বড় বডি। দিল্লি বুটিক্সের আরেকটা ড্রেস, অনেক সুন্দর, হাতাটাও কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই জামাগুলো। যারা শুধু হোলসেলে নেবেন তাদের জন্য, যারা এক পিস দুই পিস নেবেন এখান থেকে ১০০ টাকা করে বাড়বো, এক পিস নিতে পারবেন না এখান থেকে, ঠিক আছে, এক পিস নিতে পারবেন না। এগুলো আমি লসে ছেড়ে দিতেছি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ড্রেসটা অনেক সুন্দর, এটার সাথে ম্যাচিং করে এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না। আজকে যারা নেবেন মাত্র ৬০০ টাকা, মাত্র ৬০০ টাকা। এটা হবে সালোয়ারটা, সালোয়ারের কাপড় হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়। ১২০০ টাকার ড্রেস মাত্র ৬০০ টাকা, মাত্র ৬০০ টাকা। ডিজিটাল প্রিন্টের ওড়না দিয়ে সুতির জামা মাত্র ৬০০ টাকা। সুতি 100% কটন জামা, জামা হবে 100% কটন, অ্যাকুরেট কটন কাপড়।
তারপর এইটারই এটা একটা কালার, এটার একটা কালার মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা। এটি ধরছিলই মনে হয় 600, 600 ছাড়া এরা মাল দেয় না। এই যে কটনের ভিতরে দিল্লি বুটিক্সের কটন মাত্র 600 টাকা। এগুলোর সালোয়ার অনেক ভালো আর উন্নাও অনেক ভালো, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর উন্না। এগুলো আমাদের যেগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে চাঁদনি চক থেকে নেয়া। চাঁদনি চকের প্রোডাক্ট অনেক ভালো, ওদের প্রোডাক্ট কোনো কোয়ালিটিফুল, কোয়ালিটি খারাপ প্রোডাক্ট ওরা বেচে না। মাত্র হচ্ছে 650 টাকা, 650 টাকা, এই 600 টাকা, সরি 600 টাকা এই ড্রেসটা।
600।
দুইটা কালার, দুইটা কালার। এটা হচ্ছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে ড্রেসটা, অনেক সুন্দর একটা প্রিন্ট, মাত্র 600 টাকা। আচ্ছা, এইটা হচ্ছে কটনের ভিতরে একটা ড্রেস, এইটা একবারে কম দামে দিয়ে দিতেছি। এটা ফেসবুকে ভাইরাল, ভাইরাল একটা ড্রেস। এই দেখেন বডি কত বড়, ঠিক আছে, বডি অনেক বড়, কটনের ভিতরে 100% কটন, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন, অনেক সুন্দর, কালো খয়েরির ভিতরে ড্রেসটা। এইটার ভিডিওটা দিলে আমি এটা পাই না, এটাও অনেকজনের অর্ডার ছিল কিন্তু পাইনি এই ড্রেসটা, এটাও অর্ডার ছিল, করতে বাইর করছিস তুই, এই শাহিনে লুকায় রাখে, পাই না। হ্যাঁ, এটা দিয়ে দিলাম মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, কটনের ভিতরে, একেবারে 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, ঠিক আছে। পবলিন কাপড়, ভালো কাপড়ের ভিতরে লোকটা করছিল, এগুলো বানাইছিল কিন্তু বিক্রি করতে পারে নাই, মাত্র 450 টাকা। তারপরে এটা হচ্ছে কি ব্র্যান্ডটা জানি এটা,
এটা ইসকন,
না বেটা, হ্যাঁ না
ইসকন, ইসকন কালেকশন আছে।
না রে ভাই, ইসকন না রে, এটা কটনের ভিতরে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে, মাত্র 550। সালোয়ার 2.5 গজ পাবেন, পাক্কা 2.5 গজ পাবেন, অনেক সুন্দর কাপড়, মাত্র 550। এগুলা যা দিলাম বেশিরভাগ ড্রেসই যাবে লসে, তো দিয়ে দিলাম আপনাদেরকে কম দামে। এগুলো ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 550, মাত্র 550 টাকা, 100% কটন, মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। বেশিরভাগ ড্রেস আজকে দিয়ে দিলাম আপনাদেরকে কম দামে। তুই আসতে এটি কিন্তু বাস করার লেগে বয়ে থাকিস না।
নাম জানি।
এই যে 100% কটনের ভিতরে পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা কাজ। এই যে যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলি সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, এটাও দিয়ে দিলাম আজকে আপনাদেরকে 550-এ। এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 550-এ এই ড্রেসটা, কটনের ভিতরে দিল্লি বুটিক্স। এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ক্যাটালগটা, মাত্র 550। কালার আছে, কালার নিতে পারবেন, 550 টাকা, সুতির ভিতরে ড্রেস।
এটা হচ্ছে বিবেকের একটা ড্রেস, বিবেক ব্র্যান্ডের একটা ড্রেস, বিবেক, যার বিবেকের ড্রেস লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা সুতির ভিতরে ড্রেস, পুরা ড্রেসটা কাজ করা। এই যে দেখেন পুরা ড্রেসটা কাজ করা আছে কটনের ভিতরে বিবেক, ঠিক আছে। বিবেকের ড্রেস যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে বিবেকের ড্রেসটার উন্নাটা ডিজিটাল প্রিন্টের আসবে, এইটাও আজকে দিয়ে দিলাম 550। এই যে সালোয়ারগুলো দেখেন, বিবেকের সালোয়ার অন্যরকম সালোয়ার। এটা হচ্ছে বিবেকের একটা ড্রেস, মাত্র 550 টাকা। এগুলো সব যতগুলি ড্রেস দেখাইছি সবগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 550 টাকা, ঠিক আছে। যার লাগবে যেটা নিয়ে নেবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন, ব্যবসা করেন, তাদের জন্য এটা হচ্ছে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটা ড্রেস এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে। ব্যাক সাইডে অনেক সুন্দর সেম প্রিন্ট। আর এটাও দিয়ে দিতেছি মাত্র 550। কিনে আনছি 550 টাকা। উন্না হবে 5 হাত, 2.5 হাত বহরের ভিতরে 5 হাত উন্না। যারা বড় উন্নার জামা পরতে চান, কম দামের ভিতরে বড় উন্না নিতে চান, এই যে বিবেক, প্রত্যেকটা ড্রেস আসবে বিবেকের, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। সুতির ভিতরে বিবেক যারা নিতে চান সুতির ভিতরে, তাদের জন্য মাত্র 550। প্রত্যেকটা কি একই কালার?
না, কালার চেঞ্জ।
এই যে 550 টাকা, সেম জিনিস মাত্র 550 টাকায়। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে, মাত্র 550। এটা হচ্ছে উন্নাটা, মাত্র 550 টাকা। এটা হচ্ছে এই সালোয়ার আর এটা হচ্ছে ক্যাটালগ বিবেকের, মাত্র 550 টাকা। এগুলো বিবেকের ড্রেস 550 টাকায়, যা লাগবে খালি নিয়ে নেবেন, 550। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরাটা এমব্রয়ডারি, পুরাটা এমব্রয়ডারি। কাছ থেকে দেখাইতে হইব, নাহলে বুঝতে পারবেন। সেম সুতায় এমব্রয়ডারি, সেম সুতায় এমব্রয়ডারি, ডিজিটাল প্রিন্ট। এগুলার হাতাও অনেক বড়, কাপড় অনেক বড়, বডিও অনেক বড়। এই যে দেখেন পুরাটা এমব্রয়ডারি, পুরাটা ড্রেস এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে সুতি ড্রেস, মাত্র 550 টাকা, ঠিক আছে। শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, হোলসেল যারা করেন তাদের জন্য। ডিজিটাল প্রিন্টের ভিতরে আসবে উন্নাটা, অনেক সুন্দর সফট কটন, ডিজিটাল প্রিন্টের ভিতরে সফট কটন উন্নাটা মাত্র 550 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, ক্যাটালগ আছে বিবেকের, মাত্র 550 টাকায়। এইটা আর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটার কালারটা এই যে এখন দেখাইলাম, এটার কালারটা, ঠিক আছে, হলুদটার কালারটা। ওটা দেখাইছি হলো পিঙ্ক কালার, এটা হচ্ছে হলুদ কালার, মাস্টার কালার। মাত্র হচ্ছে 550, সুতির ভিতরে ড্রেস। প্রত্যেকটা ড্রেস পাবেন সুতি। এখন তো গরম, গরমের জন্য যারা একটু গরমের আরাম নিতে চান তাদের জন্য মাত্র হচ্ছে 550 টাকা।
এই যে 550 টাকা। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 550 টাকায়। যার যেটা খালি লাগে নিয়ে নেবেন, 550 টাকা। এটি ভালো রেটে বেচতে পারবেন, সুতি ওড়না তো ভালো রেটে বিক্রি করতে পারবেন, মাত্র 550। এই যে এইটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এই জামাগুলা। এই জামাগুলো ভালো রেটে 1200 পর্যন্ত বিক্রি করতে পারবেন, কেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর বিবেকের ড্রেস জানেনই তো বিবেক কেমন ড্রেস বানায়। এই যে দেখেন ওনার জামাটার পুরা ড্রেসটা এমব্রয়ডারি করা, পুরা ড্রেসটা এমব্রয়ডারি করা, একেবারে ফ্রি সাইজ সবাই হবে। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 550, 550। সফট কটন, ওড়নাটা হবে সফট কটন, 550 টাকা, ঠিক আছে। এগুলো আমার র্যাকেট ড্রেস, আজকে র্যাকেট ড্রেস বাইর করে দিল পিয়াস। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, সেম কাজ। এগুলো একেবারে বডি 50 ইঞ্চি লং পাবেন, 50 ইঞ্চি লং, মানে এগুলোর বডি অনেক বড়। এগুলো যদিও বুটিক্স বানায় কিন্তু এগুলোর বডি অনেক বড় বানায়। এই যে মাত্র 550, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550। প্রত্যেকটা ড্রেস হচ্ছে বিবেকের, প্রত্যেকটা ড্রেসের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে জামায়। আর এগুলো সফট কটন, দেখতেছেন তো কি নরম ড্রেসগুলা। এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, একেবারে বিশাল বড়। এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সামনে পিছে কাজ করা। এই যে দেখাই দিই কাজগুলো, একটু কাছ থেকে দেখাই দিই। এই যে দেখেন কাজ, পুরো এমব্রয়ডারি কাজ, ওয়েটলেসের ভিতরে একেবারে ওয়েট নেই, ঠিক আছে। ড্রেসটাতে একেবারে ওয়েট নেই। আর এটাও দিচ্ছি আমি মাত্র 550 টাকা। এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, ঠিক আছে। এটাও অনেক সুন্দর, 550। যারা শুধু সেলার ভাই বোনরা নেবেন তাদের জন্য। এই ড্রেসগুলোর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো সালোয়ার, সালোয়ার পাইলে খুশি হবেন। বিবেকের ড্রেস, সবগুলো হচ্ছে বিবেকের ড্রেস, মাত্র 550 টাকা। যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের লাইফটা, ঠিক আছে, মাত্র 550। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসগুলা ফ্রকের মতন সবাই পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এগুলো আর একেবারে লুজ, মানে অনেক বড়, বডি অনেক বড়। এইগুলো হচ্ছে রেডি, আনরেডি না। এটা হচ্ছে গিয়ে আপনার বুকে এমব্রয়ডারি করা, তারপর আপনার হাতায় এমব্রয়ডারি করা, ঠিক আছে। এইটার আপনার নিচেও এমব্রয়ডারি করা, এগুলা ফ্রি সাইজ, নিচেও এমব্রয়ডারি করা। দুই পাশে দুইটা রশি আছে, এই পাশে একটা, এই পাশে একটা। রশিটা এবার বাইদা একটু টাইট করে নেবেন, ঠিক আছে। রশিটা দুই পাশে দুইটা আছে, বাইধা এভাবে টাইট করে নেবেন। অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমি আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দিতেছি। এটা হচ্ছে টেক্স ওয়ান বলিউডেরটা। এইটা হচ্ছে ব্র্যান্ড দেখবেন আগে, আগে হচ্ছে ব্র্যান্ড, বুঝছেন? আগে হচ্ছে ব্র্যান্ডের। সবসময় আপনি কি ব্র্যান্ডের জামাটা নিতেছেন, এই যে ব্র্যান্ডটা হচ্ছে বলিউড, এই যে দেখেন বলিউড, মানে একটা কোম্পানির জামার দাম অন্যরকম আর একটা লোকাল জামার দাম অন্যরকম। তো এটা আমি সবসময় 650 বেচি, আজকে যারা নেবেন মাত্র মাত্র 600 টাকা, 600 টাকা। এটা ব্র্যান্ডেডটা মাত্র 600 টাকা, ঠিক আছে? আজকে যারা নেবেন 600 টাকা। এটা শুধু শুক্রবার উপলক্ষে দিয়ে দিলাম মাত্র 600 টাকা। এটা একটা ডিজাইন কালার, আর একটা ডিজাইন দেখাই, ঠিক আছে? এটার কাপড় 100% কোয়ালিটিফুল, ঠিক আছে? 100% কোয়ালিটিফুল। 1 বছরকে 2 বছর উপরে অর্ডারে কিছু করতে পারবেন না। সামনে পিছে এম্ব্রয়ডারি, বুকে এম্ব্রয়ডারি, হাতায় এম্ব্রয়ডারি, আর হচ্ছে গিয়ে সুন্দর করে একেবারে ফিনিশিং যুক্ত কাপড়। এই কাপড় এক গজ কাপড়, এটা হচ্ছে প্রিন্টের কাপড়, ঠিক আছে? এটা প্রিন্টের গজ কাপড়, যেটা হচ্ছে 120 টাকা থাকে গজ, সেই কাপড়ের ভিতরে এই জামাগুলা। এই জামাগুলো বুঝতে চেষ্টা করবেন আগে যে কোয়ালিটিটা কি দিছে। বলিউড, এটা একটা ব্র্যান্ডেড ড্রেস। আর এটা দিছি আপনাদেরকে মাত্র মাত্র 600 টাকা আজকে যারা নেবেন। এটা আমার 650 টাকার জামা, কেন এটা আমার 600 টাকা কিনা, কিন্তু বিক্রি করে ফেলতেছি এখন। দেখতেছেন তো বাজারের অবস্থা খারাপ, এর জন্য বলিউড, প্রত্যেকটা ড্রেস বলিউড। আমি আপনাদেরকে কাছ থেকে বলিউড দেখাই দিব। প্রাইস হচ্ছে কি মাত্র 600 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন 600 টাকা এই ড্রেসটা। এটা হচ্ছে বলিউডের একটা ড্রেস। এই যে দেখেন সালোয়ারের কোয়ালিটি 100%, জামার কোয়ালিটিও 100%, ঠিক আছে? কাপড় এই যে দেখেন ওনার ব্র্যান্ড, এগুলো মানে এদের কাপড়ই অন্যরকম। এরা 1200 টাকার নিচে এই টু পিস বেচে না, থ্রি পিস বেচে না। আমরা এই জন্য মাত্র আপনাদেরকে 600 টাকা। তো সবাই ভালো থাকেন, বিকালে অন্য ডিজাইন নিয়ে চলে আসবো আবার। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।